জাতির জন্য এক বেদনাবিধুর শোকের দিন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের দুঃশাসনের দিনগুলোতে এদেশের শিক্ষক, আইনজীবী, চিকিৎসক, লেখক, গবেষকরা জাতির কণ্ঠস্বর হিসেবে ভূমিকা পালন করেছে। জাতির শ্রেষ্ঠ সন্তানদের আত্মত্যাগকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একই সাথে আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেল, আজকে আমরা দেখতে পাচ্ছি গত পরশুদিন আমাদের এই সহযোদ্ধা জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। আমরা সরকারের পক্ষ থেকে কঠোর ভাষার তীব্র নিন্দা দেখতে পেয়েছি। একইভাবে দেখতে পাচ্ছি যে সরকার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে পুনর্বাসন করছে। আজকের এই পবিত্র বেদিতে জাতীয় পার্টির ভূমিকায় আওয়ামী লীগ শ্রদ্ধা জানিয়ে গেছে। আমরা সরকারের এই দ্বিচারিতাকে নিন্দা জানাই। এই পর্যায়ে আপনাদের সাথে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান।
রেডি আপনারা? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবী দিবসে আমরা শ্রদ্ধা জানানোর জন্য এসেছি। আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করেছি। আমি আজকে অত্যন্ত ব্যথিত, অত্যন্ত কষ্ট পেয়েছি কিভাবে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এখানে শ্রদ্ধা জানানোর নামে।